নমস্কার বন্ধুরা, mampi mistu চ্যানেলে স্বাগত। আজকে একটা ভিডিও বানাবো, তোমার সাথে অবশ্যই দিব। পাঁপড় হলো রোদের তাপে বানাবো, বুঝছো? আজকে অনেক রোদ উঠছে, এর জন্য আমি আজকে পাঁপড় ভাজা বানাবো। চলো ওইদিকে ঘুরি। এই যে আমি করতেছি, না করিস না। এই যে আমি এখন তাওয়াটা বসিয়ে দিলাম। খুন্তিটা দাও তো মা। এখন আমি পাঁপড় দিয়ে দিব। ঠিক আছে, এখন আমি দিব।
দেখো ওখানে কি অবস্থা, একদম মানে গুছাতে সময় পাচ্ছি না। এগুলো সব দেখো গুছাবো, একটুকু গুছাতে সময়ই পাচ্ছি না। আর দেখো বাজার নিয়ে আসছে, বাজারটা ওইখানে রেখেছি। আর এই যে দেখো এখানে বেগুন ভাজা বসাইছি, এই দেখো বেগুন ভাজা। আর এখানে ভাতও হয়ে গেছে, আর এখানে ডাল হয়েছে, মুসুর ডাল পেঁয়াজ দিয়ে হয়েছে। আর করবো পাবদা মাছ। তো চলো দেখতে থাকো, আজকেও এনেছে। আর বেগুন ভাজা করেছি। এই দেখো তরকারিটা বসাইছি। এই দেখো আজকেও আমি পাবদা মাছের ঝোল করেছি, একদম রেডি। দেখো দেখো বাজারে গেছিলাম, তো বাজারে গিয়ে এক পাতা ডিম নিয়ে আসলাম, কারণ ডিমটা খেতেও লাগে। আর আমি একটা কাজ করছি, সেটা তোমাদেরকে বলছি না, পরে একদিন বলবো যে আমি কি কাজ করছি। তাই এক পাতা ডিম নিয়ে এলাম, আমরাও খাবো, যে কাজটা করছি সেই কাজেও লাগবে। তো দেখো কটা রান্না করে ফেলেছি। দেখো।